পঞ্চায়েত ব্যবস্থায় জাতীয় পুরস্কার পাওয়া নিয়ে উস্মা প্রকাশ করতে দেখা গেল বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে। কি করে হলো, সরকারকে প্রশ্ন বিরোধী দলনেতার। দেখুন বিরোধী দলনেতা কি জানাচ্ছেন।
যে পঞ্চায়েতে নাকি বহু পুরস্কার, আমি শুধু একটা উদাহরণ দেব। দক্ষিণ TRIPURA র রূপাইছড়ি ব্লকের দক্ষিণ মনোবঙ্কুল নাকি বেস্ট উমেন মহিলা পরিচালিত পঞ্চায়েত। আরে গত 5 বছর ভিলেজ কমিটির নির্বাচনই হলো না, নির্বাচিত কমিটি নেই, আর উমেন পরিচালিত পঞ্চায়েত প্রথম পুরস্কার পেয়ে গেল ন্যাশনাল লেভেলে। তাহলে বাকি পুরস্কারগুলো কিভাবে হতে পারে? এটা না, সবটাই এটাই তো সন্দেহ জায়গায়, যেখানে নির্বাচিত পঞ্চায়েত নিয়ে 5 বছর হয় না, আর সে জায়গাতে বেস্ট উমেন পঞ্চায়েত পেয়ে গেল। তো বাকি পুরস্কারগুলো সম্পর্কেও যে কি হতে পারে আজকে এটা পরিষ্কার বোঝা যায়।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।